আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সামনেই কিন্তু তোমাদের পরীক্ষা, আর তোমরা এখনো অনেকে এই টেনশনে আছো যে আসলে রিভিশনটা কিভাবে শুরু করবে। অনেকে হয়তো পড়া শুরু করেছো, কেউ শুরু করোনি বা কেউ একটু একটু পড়েছো। তো রিভিশন দেওয়ার আসলে সাইন্টিফিক ওয়ে সেটা তোমাদের আজকের ভিডিওতে বলবো। রিভিশন দেওয়ার তোমার সাইন্টিফিক ওয়ে হলো থ্রি আর মেথড। হ্যাঁ, এই মেথডটার কথা একদম ভালো করে মাথায় ঢুকিয়ে নাও যে থ্রি আর মেথড দিয়ে কিভাবে রিভিশন দেবে। থ্রি আর মেথড হলো রিড, রিকল অ্যান্ড রিপিট। রিডটা কি? প্রথমে যখন তুমি একটা জিনিস পড়ো তখন ভালোভাবে একদম ডেসক্রিপটিভ ওয়েতে বিভিন্ন যে সালগুলো রয়েছে, বিভিন্ন যে ইনফরমেশন গুলো রয়েছে ভালো করে পড়বে। তারপরে কি করবে? তারপরে তারপরে হলো রিকল করবে। রিকলটা কেমন রিকল? রিকলটা হবে অ্যাক্টিভ রিকল। হুম, অ্যাক্টিভ রিকল। এখন তোমাদের মনে কোশ্চেন আসতে পারে, আপু অ্যাক্টিভ রিকলটা কি? অ্যাক্টিভ রিকল হলো যখন তুমি চোখ বন্ধ করে বা বই বন্ধ করে না দেখে সেটা হলো তুমি মনে মনে বা মুখে মুখে পড়ো। হ্যাঁ, মনে করো যে এখন তুমি একটা টপিক বা একটা থিওরি পড়েছো, এখন থিওরিটা তুমি মুখস্থ করেছো এতক্ষণ ধরে ধরে, সেটা কি করবে? বইটা বন্ধ করবে বা খাতাটা যেখানে লিখেছো সেটা বন্ধ করবে, তারপর হলো মনে মনে বা মুখে মুখে সেটা আবার তুমি উচ্চারণ করবে বা সেটা পড়ার চেষ্টা করবে। তখন দেখবে যে তুমি কতটুকু পড়েছো এবং কতটুকু বলতে পেরেছো এর মাঝখানে একটা গ্যাপ আসবে কিন্তু। হ্যাঁ, হয়তো তুমি পাঁচ লাইন পড়েছিলে, পাঁচ লাইনের মধ্যে তুমি পাঁচ লাইন কিন্তু মনে রাখতে পারোনি, হয়তো দুই লাইন মনে রাখতে পেরেছো। তারপর আবার পড়বে, আবার অ্যাক্টিভ রিকল করবে। এইভাবে পড়লে কিন্তু তোমার যে জিনিসটা পড়ো সেটা কিন্তু ভালোভাবে মাথায় গেঁথে যায়, আর সেটা কিন্তু ভুলে যাওয়ার চান্স অনেক কমে যায়। আরেকটা হলো রিপিট। রিপিট করা মানে কি? পুনরায় আবার পড়া। রিপিট করা মানে পুনরায় আবার পড়া। এখন রিপিটটা অনেকে বলে যে আপু কোন সময় বা কত সময় পর আসলে রিপিট করব বা কত সময় পর আবার আসলে পড়া শুরু করব। দেখো, প্রথমে তুমি রিকল করলে, হ্যাঁ, প্রথমবার পড়ার সময় তুমি রিড রিকল দুইটা করলে, রিপিট করবে। নেক্সট দিন যখন পড়বে তখন নেক্সট টপিক পড়া শুরু করার আগে দশ থেকে পনেরো মিনিট কি করবে, দশ থেকে পনেরো মিনিট তুমি আগের যে টপিকটা পড়েছিলে সেটা আরেকবার রিকল করে নেবে। রিকল করার পরে তারপর তুমি আবার নতুন টপিক শুরু করবে। থার্ড দিন, থার্ড দিনে কি করবে, এই যে আগের দুই টপিক পড়েছিলে, আগের দুই টপিক পনেরো থেকে বিশ মিনিট, যেহেতু তুমি একবার রিভিশন দিয়েছো বা একবার রিপিট করেছো, তাহলে আগের টপিকটা, প্রথম টপিকটা পড়ার টাইম আরো কমে যাবে। প্রথম টপিক প্লাস সেকেন্ড টপিকটা মিলিয়ে তুমি পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে বা বিশ থেকে তিরিশ মিনিটে একটা অ্যাক্টিভ রিকল করবে বা একটা রিভিশন দিবে বা রিপিট করবে। ফোর্থ দিনে সেম, তারপর ফিফথ দিনে সেম, এভাবে আস্তে আস্তে কি করবে, রিপিট করবে। একটা নির্দিষ্ট টাইম পরে, আহ সেটা হতে পারে এমন না যে তুমি ভুলে গেলে তারপর আবার রিপিট করলে, ভুলে যাওয়ার আগেই সময় থাকতে থাকতে আগের পড়াটা মনে থাকতে থাকতে আবার রিপিট করবে। এভাবে রিপিট করলে পড়াটা কখনোই ভুলবে না। এখন একটা অ্যাডিশনাল টিপস দিই। অ্যাডিশনাল টিপস হলো এই যে রিড, রিপিট, রিকল বা রিড, রিকল, রিপিটের মাঝখানে আরেকটা জিনিস অ্যাড করবে, সেটা কি? সেটা হলো রাইট। হ্যাঁ, এই যে রিপিটের আগে এবং রিকলের পরে এই মাঝামাঝি সময়ে কি করবে, লিখবে।
আমরা জানি, অনেকেই তো বলে তাই না, আমরা একদম ছোট থেকে শুনে শুনে এসেছি যে একবার লেখা সমান দশ বার পড়া। এই কথাটা কিন্তু আসলেই সত্য যে তুমি একবার লিখলে যতটুকু মনে রাখতে পারবে, দশ বার পড়লে ততটুকু মনে রাখতে পারবে। তো তোমাদের জন্য বেনিফিটেড ওয়ে কোনটা? লেখা। তো রিকলের পরে এবং রিপিটের আগে কি করবে, তুমি লেখা ট্রাই করবে। আরেকটা অ্যাডিশনাল টিপস হলো ঘুমানোর আগে পড়া। ঘুমানোর আগে কিন্তু পড়লে ঘুমের সময় আমাদের ব্রেইনের যে যে আমাদের যে নিউরনগুলো থাকে ওগুলো কিন্তু ভালোভাবে কাজ করে। তো তুমি যখন একটা জিনিস পড়বে তখন কিন্তু তোমার সেটা মাথায় ভালো করে কাজ করবে। হ্যাঁ, তো ঘুমের সময় আমাদের ব্রেন সেলগুলো ভালো করে কাজ করে, তো যে জিনিসটা পড়বে সেই জিনিসটা ভালো করে তোমাদের মাথায় থাকবে, এজন্য ঘুমের আগে পড়ার চেষ্টা করবে। তো এই যদি ওয়েগুলো ফলো করো তাহলে কি হবে, তাহলে কিন্তু তোমাদের রিভিশন খুবই Effective Way তে হবে এবং রিভিশন দেওয়া জিনিস আর কখনো ভুলবে না। এই ওয়ে ফলো করতে পারো। মেইনলি যে মেথডটা ফলো করবে সেটা হলো থ্রি আর মেথড। আর দ্রুততম সময়ে আমাদের বা তোমাদের পড়া শেষ করা বা দ্রুততম সময়ে তোমাদের সিলেবাস শেষ করার একটা Effective Way হলো আমাদের কোর্স। আমাদের কোর্স কিন্তু রয়েছে এইচএসসি একাডেমিক কোর্স, যেখানে তোমাদের কিন্তু অনেক তাড়াতাড়ি তোমাদেরকে কি করে দেওয়া হবে, সিলেবাস শেষ করে দেওয়া হবে। তো তোমরা যারা একদম আর্লি পসিবল ওয়েতে বা অনেক দ্রুততম সময় তোমরা সিলেবাস শেষ করতে চাও, তোমরা কিন্তু আমাদের কোর্স এনরোল করে ফেলো। আর আমাদের লিঙ্ক কিন্তু দেওয়া থাকবে কমেন্ট বক্সে।